আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে যারা পার্কিং টাইলস বানিয়ে নিতে চান আজকের ভিডিওটা আপনাদের জন্য। এখানে আমি দেখাবো আমাদের টাইলসগুলো আমরা কিভাবে বানিয়ে রেখেছি। এই যে এগুলো আজকে ঢালা হয়েছে কাঁচামাল, আজকে না সরি পানি পড়ছে, তো বানিয়ে এরকম রাখা হয়, আর ওঠানোর পরে এইরকম হচ্ছে সাইটে রাখা হয়। আর কিভাবে টাইলসগুলো আপনারা সাজাবেন আপনাদের পার্কিং এ সেই বিষয়গুলো দেখাবো। আমরা এখানে যেভাবে সাজিয়ে রেখেছি আপনার বাসার পার্কিং এ আপনি এইভাবে সাজিয়ে রাখতে পারবেন। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমি টাইলসগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। এখানে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আমাদের, আমরা কিভাবে সাজিয়েছি। এরকমই দিতে পারেন অথবা আপনার ইচ্ছা মতো আপনারা দিতে পারেন। তো আমি যদি একটু দেখাই, প্রথমেই লাগিয়েছি সেঞ্চুরি, চারটা মিলে একরকম ডিজাইন, আবার উপরের তিন রকম ডিজাইন মিলে, মানে একই ডিজাইন তিনটা কালার, দুইটা ব্ল্যাক, একটা হচ্ছে রেড, একটা ইয়েলো। তো এরকম ভাবে ওইটা হচ্ছে সেঞ্চুরি বাটন, এগুলো হচ্ছে ষোলো গার ডিজাইন, এটাও ষোলো গার, পুরোপুরি এটা রেড কালার, এটা আবার পুরোপুরি এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা পুরোপুরিটা পুরোটাই সেঞ্চুরি। তো যারা এই ধরনের টাইলস নিতে চান আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার, এখানে এসেই টাইলসগুলো নিতে পারবেন। যেমন এই যে সেঞ্চুরি বাট, এটা হচ্ছে এটা সেঞ্চুরি, এটা যদি পার্কিং এর জন্য নেন তাহলে তিরিশ টাকা, থ্রি ফোর মোটা হবে। আবার পঁয়ত্রিশ টাকা আছে একটু গ্লেজ ভালো করে যদি নেন। আর এইগুলো হচ্ছে ষোলো গড় ডিজাইন, এটা ওই দাম একই। আপনারা যদি ছাদের জন্য নেন তখন আবার দাম একটু কমে যাবে, কারণ হাফ ইঞ্চি বানাই, ছাদের লোড যেন কম হয়। হাফ ইঞ্চি এরকম সাদা নিলে বিশ টাকা, আর লাল এবং কালো আট তিরিশ টাকা পিস। এটা পার্কিং এর জন্য সেঞ্চুরি, হ্যাঁ এরকম এরকম চারটা ফুল মিলে একটা হবে। এই সেঞ্চুরি টাইলস গুলো নিলে তিরিশ টাকা পিস পড়বে, থ্রি ফোর মোটা। এটা আপনি পার্কিং এ লাগাতে পারবেন, হাঁটার রাস্তা লাগাতে পারবেন। তো যারা নিতে চান প্রিয় দর্শক চলে আসবেন একবারে ডাইরেক্ট সরাসরি ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে এসে দেখে তারপরে এই টাইলস গুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে নিলে আপনাদের সুবিধা হচ্ছে আমরা এই টাইলস গুলোতে পাথর দিয়ে থাকি। টাইলসটা যখন এইভাবে কাটবেন তখন পাথর বের হবে, হ্যাঁ। তো আমরা পাথর, রং, কেমিক্যাল সবকিছুর সংমিশ্রণে এই টাইলস গুলো বানিয়ে থাকি প্রিয় দর্শক। তো আর